বাড়িতে বাড়িতে সবজি বিক্রি করতে দাদা আসে, তো সেই দাদার কাছ থেকেই সবজি নিয়েছি। সবজি নেওয়া বলতে এই যে ভেন্ডি নিয়েছি আর সাথে নিয়েছি বেগুন। টমেটোগুলো বাড়িতেই ছিল, তো দুটো ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। আর ভেন্ডি দেখ কতটা সবজি নিয়েছি, একদম অল্প করেই নিয়েছি। সবজি আমরা তো সেরকম খাই না। আর এই ভেন্ডিগুলো ভেন্ডি সবজি করলে বেশ ভালো লাগে খেতে, কিন্তু সবজি কেউ খেতে চায় না, তাই একটু ভাজা করব। আর এই যে এদিকে বেগুন নিয়েছি, বেগুনটা একদিন করলা দিয়ে ভাজা করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের সাথে না ডিমও দিয়ে দিয়েছি। আজকে আর বাজার থেকে মাছ নিয়ে আসেনি, তো বললো আজকে ডিম করে ফেলতে, তাই জন্যে ডিম দিয়েছি ভাতে সেদ্ধ করার জন্য। আর এদিকে আলুও দিয়েছি, যদি সন্ধেবেলার সময় পাই একটু খাবার বানাবো। ওপরে গিয়েছিলাম জামা কাপড় মিলতে, জামা কাপড় মিলে এসেছি। আজকে জামা কাপড় ধোয়াগুলো মিলে এসেছি, আর কালকে যেগুলো ছিল শুকিয়ে গেছে সেইগুলোকে নামিয়ে নিয়ে এসেছি, এগুলো গোছাতে হবে। আর এদিকে এই যে লবণের কৌটো আর হলুদের কৌটো ধুয়েছিলাম, সেগুলোকে একটু পাখার তলায় শুকিয়ে নিলাম। এবার এর মধ্যে লবণ হলুদটা ঢেলে নেব। এদিকে দেরি না করে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নার মধ্যে আজকে পটল ভাজা রয়েছে মেনুতে, আর পটল ভাজা খেতে না বাবু আর মাম এদানিং খুবই পছন্দ করছে, তাই জন্য এই যে লম্বা লম্বা করে পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর পটলগুলো আমি তো আগে করেই নরম পটল খেতে ভালোবাসি, মামসোনাটারি তার উল্টো দানা পটলটা ভালোবাসে, কিন্তু বাবু আর মাম আমার মতোই দানা দানা থাকলে পটল খেতে চায় না, মানে দানাটা বাদ দিয়েই পটলগুলো খাচ্ছে। ওরা ইদানিং খুবই ভালোবাসছে। আর এদিকে এই যে ডিম রান্না করবো বলে ডিমেতে লবণ হলুদ নিয়ে নিয়েছি। এদিকে আমি সজনে ডাঁটা কেটে রেখেছি সবজি বানাবো বলে, আর সবজির সাথে মানে ডাঁটার সাথে সবজি করবো আলু আর কুমড়ো দিয়ে। এই দিয়ে সবজি খেতে বেশ ভালোই লাগে। আর এমনি এই গরম পড়েছে, এই গরমে না ডাঁটার সবজি খাওয়া ভালো, শরীরের পক্ষে উপকার। আর এই যে টমেটো নিয়ে নিয়েছি, কিছুটা রান্না হয়ে গেছে আর কিছুটা রান্না বাকি আছে। চলো কী কী রান্না করেছি দেখে নিই। এই যে এদিকে বানিয়েছি ডাঁটা আলু আর কুমড়ো দিয়ে একটা সবজি বানিয়েছি গামাখা মতো। আর এদিকে রয়েছে ডিম কষা, তার সাথে রয়েছে পটল ভাজা। আর এই যে ভাত বানিয়ে নিয়েছি, ভাতের সাথে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম সন্ধেবেলা টিফিন বানানোর জন্য। আর এদিকে এই ছোটো ছোটো আমগুলো দিয়ে একটু চাটনি করে নিচ্ছি। এই আমগুলো নয় মামসোনার স্কুলের ম্যাডাম দিয়েছিল, তাই ভাবলাম আমগুলোকে নষ্ট না করে আর এই যে এইভাবে চাটনি বানিয়ে নিই। চাটনি করলে বাবু আর মাম দুজনেই কিন্তু পছন্দ করে খায়। কালকে লোটে মাছ এনেছিল, সেই মাছের থেকেই আমি তিন চার পিস মতো লোটে মাছ তুলে এই যে ফ্রিজ করে রেখে দিয়েছিলাম। দুপুরবেলা বার করে রেখেছিলাম, সন্ধেবেলা টিফিন বানাবো বলে। এটা দিয়েই সন্ধ্যের টিফিন করব। বাবু তো এমনি মাছ খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে বাবু কিন্তু ভীষণ খুশি হয়ে খায়, মামও খায়। মাম লোটে মাছটা খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে খায়। সকালবেলা সেদ্ধ করে রাখা আলু, লোটে মাছ আর পেঁয়াজ দিয়ে একটা মশলা বানিয়ে নিয়েছি। মশলাটাকে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে যাক, গরম তো ঠান্ডা করে নিই। যার যেরকম খুশি সে সেরকমভাবে শেপ দিতে পারে। আমি যেহেতু ফিশ মানে লোটে মাছের ফিশ ফিঙ্গার করছি, তাই জন্যে আঙুলের মতো শেপ দিয়ে নিয়েছি লম্বা লম্বা করে।
আর এদিকে একটা ব্যাটার বানিয়ে রেখেছি, আর এদিকে টোস্টের গুঁড়ো নিয়ে নিয়েছি। এর একবার ব্যাটারের মধ্যে দিয়ে কোট করে নেবো, কোট করে নিয়ে আর এদিকে আবার টোস্টের গুঁড়োর মধ্যে কোট করে নেব। এটা চাইলে দুবারও কোট করতে পারো। কোট করা অবস্থায় এটাকে ডিপ ফ্রিজ করতে চাইলে করতে পারো স্টোর করার জন্য। আমি যেহেতু স্টোর করবো না, তাই জন্যে আমি কড়াতে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। গরম করে এই যে ভাজতে তুলে দিয়েছি। এক ব্যাচ ভাজা হয়ে গেছে আমার, আর এক ব্যাচ ভাজা ভাজা হলেই হয়ে যাবে আমার লোটে মাছের ফিশ ফিঙ্গার। এত কষ্ট করে বানিয়েছি, একটু সাজিয়ে গুছিয়ে প্লেটিং না করলে হয়? এই যে প্লেটে সাজিয়ে নিয়েছি, টমেটো সস আর লোটে মাছের ফিশ ফিঙ্গার নিয়ে নিয়েছি। এর সাথে একটুখানি স্যালাডের শসা, পেঁয়াজ হলেও বেশ ভালো হতো, কিন্তু শসাটা নেই, তাই জন্যে আর নেওয়া হয়নি। চলো বন্ধুরা, আমার তো আর তর সইছে না, খেতে খেতেই বিদায় নিলাম। সকলেই ভালো থেকো।